আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর একদম হচ্ছে ওয়েস্টার্ন পার্টি ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো এক পিস দুই পিস করে আছে, সেই জন্য কিন্তু আজকে লস প্রাইজে দিয়ে দেওয়া হবে, কারণ রোজায় কিন্তু আরও নতুন প্রোডাক্ট ঢুকবে, সেই জন্যই কিন্তু এগুলো ক্লিয়ার করা হচ্ছে, জাস্ট একটা হচ্ছে এক্সচেঞ্জ করা হচ্ছে। সুইট বেবি থেকে দেখাচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। এটা দেখেন, চমৎকার একটা হচ্ছে আপনার ড্রেস, একদম সফট কটনের মধ্যে, সাইডে এরকম লেস করা আছে, নিচে লেস করা আছে। এই জায়গাটা দেখেন পুরোটা এভাবে সুতোর কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা ভিউয়ার্স, আঁচল করা, দেখেন ওড়নাটা আঁচল করা দুই পাশে, ঠিক আছে। আর এই কাপড় পরে যদি বাচ্চারা আরাম না পায় তাহলে কি মানে কি পরে আরাম পাবে? এমন কমফোর্টেবল কাপড় দেখেন, জাস্ট দেখলেও কিন্তু চোখ দিয়ে দেখলেও অনেক কিছু বোঝা যায়। দেখেন এটা হচ্ছে আপনার একটা গারারা কামিজ থ্রি পিস, ঠিক আছে।
কালার হবে দুইটি কালার
কালার আছে, এই যে দেখেন কালার আছে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি। ওকে, তিন থেকে শুরু করে দশ বছর, আচ্ছা তিন থেকে শুরু করে দশ বছর স্লিম বডির।
থেকে শুরু করে দশ বছরের ভিতরে। জি, বডিদের জন্য, যাদের একটু বাচ্চাদের স্লিম আছে তাদের জন্য প্রাইস রাখতে পারবো অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস রাখা যাবে চারশো টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, নিচে ফ্রেল করা আছে, সুন্দর একটা ড্রেস।
অন্য হবে
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে গারারা।
চার থেকে শুরু করে সাত বছরের ভিতরে,
চার থেকে শুরু করে সাত বছরের মেয়ে বাচ্চাদের।
সাত বা আট বছরে দেওয়া যাবে। প্রাইস রাখতে পারবো অনলি পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু সব হাজার টাকার উপরের ড্রেসগুলো আপনারা ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট করে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন একটা ব্ল্যাক ড্রেস, আর সুন্দর আপনার হচ্ছে যে গ্লিটার দিয়ে কাজ করা, এগুলো কিন্তু ফ্যাব্রিক্সের মধ্যে ফিক্সড থাকে গ্লিটারগুলো।
এটা কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এগুলো মান ক্লিয়ার করার জন্য এই সেলগুলো দিয়ে দিচ্ছে।
স্টক ক্লিয়ারেন্সের জন্য ঈদে নতুন আরো অনেক নতুন প্রোডাক্ট ঢুকবে, সেই জন্য এগুলো ক্লিয়ার করা হচ্ছে।
ঈদে আপনারা নতুন কিছু প্রোডাক্ট পাবেন।
দেখেন এটা হচ্ছে গারারাটা ব্ল্যাকের মধ্যে, এটা আর টু পিস না, গারারা টু পিস এটা।
জি, টু পিস এটা দিতে, জি এটা সাইজ দিতে পারবো চার থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
আচ্ছা, চার থেকে শুরু করে বারো বছরের মেয়েদের এটা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে,
এটার সাথে একটা ওড়না হবে, আর
ওড়না, এটা হচ্ছে প্লাজো,
এটা দিতে পারবো আপনি চার থেকে শুরু করে সাত বছর।
চার থেকে শুরু করে সাত বছরের মেয়েদের পাঁচশো টাকা হচ্ছে প্রাইস।
প্রাইস অনলি পাঁচশো টাকা। জর্জেট একটা ফ্রক।
জর্জেট ফ্রক খুবই ঘের দেখতে পাচ্ছেন, কোটি হাতাটা দেখেন। ওকে,
জি, এটা সাইজ দিতে পারবো আমরা হলো চার বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে,
চার থেকে শুরু করে সাত বছরের মেয়েদের এটা সাইজ দেয়া যাবে।
অনলি চারশো টাকা।
প্রাইস থাকছে চারশো টাকা অনলি। এটা দেখেন, এটা হাতে কাজ করা, কাটচুপি কাজ করা একটা নায়রা কামিজ, সাইডে এরকম ঝুল দেয়া আছে, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্লাজো পাজামা, হ্যাঁ সাথে, এবং একটা সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন। কালার দেয়া যাচ্ছে, এটার কালার আছে, এটা হচ্ছে একটা কালার,
দুইটি কালার,
এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকছে, প্রাইস এবং সাইজ পাঁচশো টাকা।
জি জি, এটা প্রাইস রাখতে পারবো অনলি পাঁচশো টাকা। আর সাইজ দিতে পারবো হলো আপনার ছয় থেকে শুরু করে দশ বছরের ভিতরে।
ঠিক আছে। এটা দেখেন
এক্সট্রা হাতা দেওয়া নিতে পারে, তাহলে লাগিয়ে নিতে পারে এই হাতা, ঠিক আছে?
সুন্দর কাজ করা আছে, এরকম ছিটানো ছিটানো স্টোন করা আছে। কালারটা একদম একটা ওয়ার্ম একটা কালার।
সেম ফেব্রিক
ওড়না আছে সাথে দেখা
যার
জি,
যাচ্ছে, প্লাজো
কালার বলছে
অন্য একটা আছে, সাথে একটা প্লাজো আছে।
আছে, প্লাজো আছে।
এটাও সাইজ আমরা দিতে পারবো চার থেকে সাত বছর।
দিতে ডিসপ্লে
চার থেকে সাত বছর।
প্রাইস অনলি পাঁচশো টাকা
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, নিচে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, পার ছিটানো কাজ করা আছে সিকোয়েন্সের, টোটাল ডিজাইনটা।
হবে।
এটা হচ্ছে ওড়নার সাথে,
আর
এটা হচ্ছে প্লাজো। ঠিক আছে।
পারবো চার থেকে শুরু করে দশ বছরের ভিতরে। প্রাইস অনলি পাঁচশো টাকা।
এটা দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, দেখেন একদম সিম্পলি এরকম কাজ করা আছে। বডিটা দেখেন, এখানে আপনার গলায় একটা কাজ আছে। এটা কি ওড়নাটা নাকি?
জি, এটা ওড়না আছে সাথে, হবে খুব সুন্দর।
আচ্ছা, ওড়না আছে। এটা হচ্ছে প্লাজো। ওকে,
এটার সাইজটা আমরা দিতে পারবো চার থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
আচ্ছা, চার থেকে শুরু করে সাত বছর।
প্রাইস অনলি পাঁচশো টাকা।
ঠিক আছে।
এর সাইজেরই তো এই যে পায়জামা দেখেন, দেখছেন
এটা দেখেন সুন্দর করে কাজ করা, দেখেন এই জায়গাগুলো দেখেন ডলার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা,
না? এটা আফগান তো, জামা খাটুই পরে। এই যে জামা, এই যে হাঁটু, এই যে হাঁটু, এই যে জামা, হাঁটুর উপরে পরে এই জামা।
টোটাল ডিজাইনটা দেখেন।
এটা লং পরে না তো, এটা আফগান তো,
ওকে, কামিজ
খুব সুন্দর এবং সাথে একটা সুন্দর একটা
এটা লং পরে জামা না তো বোন, আফগান শর্ট পরে।
স্টাইলের, এটা হচ্ছে আপনার একদম ঢিলে ঢালা। তো এগুলো কিন্তু আপনারা যেহেতু এত সস্তায় পেয়ে যাচ্ছেন গিফটের জন্য অথবা হচ্ছে নিজেদের বাচ্চাদের ইউজের জন্য রেখে দিতে পারেন।
এই এটা আমার লং পরে, এটা দেখেন
কারণ দেখা যায় না একটা দামি ড্রেসের সাথে আপনারা একটা অপশনাল রাখলেন দুটা চারটা, সেরকম ভাবে রেখে দিতে পারেন।
রেখে দিতে পারেন।
সাইজ প্রাইস থাকছে।
এটা সাইজ হবে ছয় বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে। প্রাইস রাখতে পারবো অনলি সাতশো টাকা।
ঠিক আছে। এটা দেখেন ব্লু কালার, স্কাই এবং ব্লুর সুন্দর একটা কম্বিনেশনে এটা, এটার মধ্যে ছিটানো এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন করা আছে। ওকে, সাথে ওড়না আছে, সাথে প্লাজো আছে।
ওড়নাও পাবেন।
ওকে,
এটা সাইজটা আমরা দিতে পারবো চার থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
চার থেকে শুরু করে সাত বছর,
প্রাইস অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা দেখেন ফিয়ার্স, এটার নিচের অংশটা দেখেন একদম গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা, টোটাল ডিজাইনটা দেখেন। সাথে থাকবে গারারা, সুন্দর একটা ঘেরওয়ালা গারারা।
এটা ছয় বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে
ছয় থেকে শুরু করে দশ বছরের ভিতরে দেয়া যাচ্ছে।
ভিতরে দেওয়া যাবে। প্রাইস অনলি ছয়শো টাকা।
প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা। এত সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রামপার, তাই না?
সবই তো এক দুই পিস করে দিচ্ছি। জি, রামপার টেনিস মেয়েরা যারা আছে, যেটা একটু বারো বছর চোদ্দ বছর, হ্যাঁ তার থেকে বেশি তারাও পড়তে পারবে।
রামপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সুন্দর রামপার। আর সামারে কিন্তু মেয়েরা একটু রামপার টাম্পার পরতে পছন্দ করে। হ্যাঁ, এই যে দেখেন
জি, হাতের স্টাইলটা
আচ্ছা, জাম্পস্যুট, ঠিক আছে।
জি, এটা কালার হবে
আপনার অফ শোল্ডার করা আছে, এই দেখেন কালার, এটার
দুটি কালার। এগুলো একটু অ্যাডাল্ট যে আছে, মানে পনেরো বছর বারো বছর তাদের জন্য।
একটু হেলদি হলেও পরা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার এটার ফ্রি সাইজ আর প্রাইসটা রাখবো অনলি ছয়শো টাকা।
কত রাখছেন? এটার সাইজ কি?
ঠিক আছে, যার যেটা হয় নিয়ে নেবেন।
ঠিক আছে, ওকে। এটা দেখেন সুন্দর একটা পার্টি ফ্রক, এইখানে আপনার হচ্ছে এই যে এরকম কুচি কুচি একটা ডিজাইন আছে। এই জায়গাটা দেখেন হালকা একটা পিঙ্ক কালারের মধ্যে।
দুইটা কালার
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে, রেড কালার।
এটা আমরা দিতে পারবো তিন বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে।
আচ্ছা, তিন বছর থেকে শুরু করে আট বছরের মধ্যে প্রাইস থাকছে চারশো টাকা।
প্রাইস অনলি চারশো টাকা।
এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে কোটি স্টাইল একটা ড্রেস, ঠিক আছে, গাউন এবং উপরে কোটি থাকছে। দেখেন এটা কত ঘের। প্রাইস সাইজ কেমন থাকবে এটা?
এটা প্রাইস আমরা রাখতে পারবো হলো অনলি ছয়শো টাকা।
প্রাইস থাকছে ছয়শো টাকা। লং কোটি একটা টু পিস ড্রেস, তাই না?
আর জি জি হ্যাঁ, চার থেকে শুরু করে
সাইজ দেয়া থাকছে চার থেকে শুরু করে নয় বছর, ওকে।
নয় বছরের ভিতরে।
এটা দেখেন মুনলাইট ফ্যাব্রিক্স, এখানে বডিতে কুচি কুচি করা, পুরোটাই কিন্তু কাজ করা গর্জিয়াসের মধ্যে একটা পার্টি ওয়্যার ড্রেস।
কাজটা দেখেন,
হ্যাঁ, একটা সুন্দর একটা গাউন টাইপের একটা ড্রেস।
দিতে পারবো তিন বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে।
তিন থেকে শুরু করে আট বছরের মেয়েদের দেয়া যাবে, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস অনলি পাঁচশো টাকা।
আজকে সব নাম মাত্র দামে কিন্তু পেয়ে যাচ্ছে, আর সেটা আমরা আগেই বলে দিয়েছি নাম মাত্র দামে এই ড্রেসগুলো দেয়া হবে। এটা আবার প্রচুর ঘেরওয়ালা একটা ড্রেস, এই যে দেখেন প্রচুর ঘেরওয়ালা, আপনার বডিতে এরকম কাজ করা আছে। হাতাটা দেখেন,
দিতে পারবো হলো তিন বছর থেকে শুরু করে ছয় বছরের ভিতরে।
তিন থেকে ছয় বছরের,
জি, প্রাইস অনলি চারশো টাকা।
প্রাইস থাকছে চারশো টাকা। এটা দেখেন সিল্কের মধ্যে একটা ড্রেস, আপনার এখানে কাজ করা আছে, গলায় কাজ করা আছে, ঠিক আছে।
জি, এটা থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে শুরু করে বারো তেরো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে সাতশো টাকায়।
প্রাইস অনলি সাতশো টাকা।
সাতশো টাকায় সিল্কের এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন ঘেরওয়ালা সুন্দর একটা ড্রেস, এটা একটু কোটি স্টাইলের, হাতাটা বড় থাকবে।
জি জি, এটা সাইজ হলো তিন বছর থেকে শুরু করে আমরা দিতে পারবো হলো সাত বছরের ভিতরে।
তিন থেকে শুরু করে সাত বছরের মেয়েদের পাঁচশো টাকা প্রাইস।
প্রাইস অনলি পাঁচশো টাকা।
এটা দেখেন ফ্রক একটা সুন্দর, আপনার হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে একটা ফ্রক, লেয়ার দেখেন এখানে আছে, এখানে আছে, এবং এটা পরলেও কিন্তু অনেক ফ্লাফি হবে।
এটা একটা বার্বি ফ্রক। জি, লেয়ার গুলো দেখেন। জি, এটা সাইজ আমরা দিতে পারবো হলো চার বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে।
চার থেকে শুরু করে আট বছরের মধ্যে, এই যে এখানেও দেখেন, ঠিক আছে, চার থেকে শুরু করে আট বছর অনলি পাঁচশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি, প্রাইস অনলি পাঁচশো টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুইট বেবি, ওনাদের শোরুমের নাম হচ্ছে সুইট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।